এত সুন্দর নিরবিচ্ছিন্ন ত্রুটিবিহীন একটা আমাদেরকে ইলেকশন উপহার দিয়েছে, সেজন্য আমরা আমাদের সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। হয়নি, ন্যাংরাই ন্যাংরাই সেই বাসায় প্রত্যেকটা ভোটারের কাছে যাওয়ার চেষ্টা করছে এবং আমি চেষ্টা করছি শুধু ফোন করে কি করার জন্য, কথা বলার জন্য। আমি তার কাছে কৃতজ্ঞ।
আমার নাসিম ভাইয়ের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমি আপনাদের সবাইকে একটা কথাই বলবো যে আমি নাসিম ভাইকে, আমি যখন ইলেকশন করতে নেমেছিলাম তখন নাসিম ভাইকে একটা কথাই আমরা বলছিলাম যে আমরা ইলেকশন করব যদি আমাদের ভিতরে সম্পর্কে যদি কোনো রকম অবনতি না ঘটে। ইনশাল্লাহ আমাদের সম্পর্কে কোনো অবনতি হবে না। আমরা দুজন মিলে আমরা এই ক্লাবে যেমন সাধারণ মেম্বারদেরকে যে স্বপ্ন দেখিয়েছি, আশা করি আমাকে সবাই হেল্প করবেন, সবাইকে নিয়ে আমরা এই স্বপ্ন পূরণ করব।
বিজয়ের অনুভূতি বিজয়ের অনুভূতি অত্যন্ত ভালো। এটা আমাদের গুলশান নর্থ ক্লাবের, এটা ঢাকার একটি বিখ্যাত ক্লাব। এই ক্লাবের ফার্স্ট এবার ইলেকশন এবং অত্যন্ত কম্পিটিটিভ ইলেকশনে আমরা অত্যন্ত ভালোভাবে বিজয়ী হয়েছি। আপনারা জানেন আমি হাইয়েস্ট ভোট পেয়ে বিজয়ী হয়েছি ডাইরেক্টরদের মধ্যে। আর আমাদের দুজন প্রেসিডেন্ট ক্যান্ডিডেটের মধ্যে জনাব কাজী রেজাউল হক রেজা, উনি হাইয়েস্ট ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। আমরা সবাইকে অভিনন্দন জানাই। আমি মনে করি এটা আমাদের ক্লাবের ঐতিহাসিক একটা মুহূর্ত। আমরা সবাই ইতিহাসের অংশ হয়ে রইলাম। এটা আমাদের প্রথম ইলেকশন এবং আমরা আগামী দিনে এই ক্লাবকে আরও এগিয়ে নেওয়ার জন্য সবাই কাঁধে কাঁধ রেখে কাজ করব এবং ক্লাবের একটা ভিশন মিশন অ্যাচিভ করার জন্য সবাই সর্বান্তকরণে চেষ্টা করব।
Sir, sir, G G sir, thank you, thank you sir. হ্যাঁ পাইছি।
আছে নাকি জানি না। আছে।
Okay sir.